৫৩ বছরের বাংলাদেশ, আপনাদের সবাইকে ৫৩ বছরের বাংলাদেশের বিজয় দিবসের শুভেচ্ছা। ৭১-এ আমি কলেজ ফার্স্ট ইয়ারে পড়তাম। আমার ভাই অস্ত্র নিয়ে যুদ্ধ করেছে, আমার ইমিডিয়েট। আমার মেজ ভাই ৬৯ থেকে গণসঙ্গীত গেয়ে গেয়ে বিভিন্ন জায়গাতে মানুষকে জাগরণে সাহায্য করেছে। তার সাথে আমার ক্লাস 7-এ পড়া বোনটাও ছিল। আমি মুক্তিযুদ্ধের সময় যেটা করেছি সেটা হলো থানা থেকে ইনফরমেশন আনা, এবং ৭১-এ যে রমজান মাসে আমাদের রাজৌরে যে যুদ্ধটা হয়েছিল সরাসরি, সেটা ছিল ঈদের দিনে, ঈদ উল ফিতরের দিনে। তো রমজান মাসের মাঝামাঝি যখন পূর্ণিমা, আমি তখন আমার ছোট ভাই থই থই পানি, কুমার নদী, কুমার নদীতে এপাশে আমাদের বাড়ি আর কুমার নদীর ওপাশেই হলো সরাসরি থানা, রাজৈর থানা। আমার ছোট ভাই সেও মারা গেছে কোভিডের সময়, আমাকে নিয়ে যাচ্ছিল ছোট বৈঠক বেয়ে বেয়ে। তো আমার বাড়ির পাশে খাল থেকে যখন নদীতে নৌকাটা পড়ল, তখনই ওপার থেকে রাজাকাররা হঠাৎ করে গুলি ছুড়ল। গুলি ছোড়ার সাথে সাথে ওর হাত থেকে ভয়ে বইটা পড়ে গেল, নৌকা বাতাসে ঘুরে গেল। যে গুলিটা আমার এখানে লাগার কথা, নৌকা ঘুরে যাওয়াটা আমিও ঘুরে গেলাম, আমার সেই গুলিটা আমার কানের পাশ দিয়ে আমার খোপার উপরে দিয়ে চলে গেল। সেই থেকে আমি একটা বোনের জীবনযাপন করছি, একই সাথে নারী অধিকারের কাজ করছি। এবং সেখানে যে সাম্যতার কথা, সমতার কথা বলি, আমাদের সমাজের পরতে পরতে নারী এবং পুরুষের মধ্যে যে অসমতা রয়ে গেছে, ধর্মীয় কারণে, সামাজিক কারণে, বিভিন্ন প্রথার কারণে, সেই সমতার জায়গায়, সাম্যের জায়গাতে এখানে যারা আজকের এই আয়োজন করেছে তাদের সাথে আমিও কাজ করছি। এবং আরও একটা সংগঠনে, বড় সংগঠনে বাংলাদেশ মহিলা পরিষদের সাথে ৪৭ বছর কাজ করেছে। আমরা একদিনের জন্য ভুলি নাই যে একটা বৈষম্যময় সমাজের রাষ্ট্রে আমরা বাস করছি। আমাদের সামনে অনেক পথ যেতে হবে, অনেক ধরনের বিড়ম্বনা সহ্য করে, অত্যাচার সহ্য করে যেতে হবে। এখনো ওটা আমাদের ধরার মধ্যে নেই। যদি থাকতো আজকে সাগর নিয়ে বিচার হতো।
এতদিন তো সাগর রুনির বিচার ফেলে রাখার না। যদি ন্যায় বিচার থাকতো তাহলে আজকে মুনিয়ার বিচার হতো, তার সাথে আরো অনেকের বিচার হতো। আমি আজকে এই মঞ্চ থেকে আমি এই দুটোর বিচার চাচ্ছি না। এই মুহূর্তে যে অন্তর্বর্তী সরকার আছেন, তারা যে পদক্ষেপগুলো নিয়েছেন, আমি মনে করি প্রত্যেকটা কমিশন, আমার বিশ্বাস তারা খুব ভালোভাবে কাজ করবেন এবং সেই সংস্কারটা খুব দরকার। সেই সংস্কারটা যদি ভালোভাবে না হয় তাহলে আজকে আমরা যে সাম্যের জন্য এখানে একত্রিত হয়েছি, যে সামাজিক ন্যায় বিচারের কথা বলছি, যে মানবিক বাংলাদেশ গড়ে তুলতে চাচ্ছি, সেটা আরো দূরে চলে যাবে। সেখানে তাদের যে সময় দেওয়া দরকার সেটা আমাদের দিতে হবে। আর আমাদের যে কর্তব্যটা সেটা হলো এই বাংলাদেশে আমাদের সবার বাংলাদেশ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার বাংলাদেশ, যারা এই ভূমিতে জন্মগ্রহণ করেছেন তাদের সবার বাংলাদেশ এই বাংলাদেশ। এখানে কোনো বিভেদ চলবে না, ধর্মীয় বিভেদ চলবে না। যে কথাটা আমি অনেক দিন থেকে বলছি সেটা আজকেও বলতে চাই। যখন রাষ্ট্রধর্ম ইসলাম বলা হয় তখন অন্য ধর্মের মানুষের মধ্যে এক ধরনের অসহায়তা বোধ তাদের ভিতরে সৃষ্টি হয়। আমি রাষ্ট্র একটি ইহলৌকিক প্রতিষ্ঠান, রাষ্ট্রের কোনো ধর্ম হতে পারে না। রাষ্ট্রের ধর্ম একটাই, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এই দেশের নাগরিকদের নিয়ে। আরেকটা হলো সমস্ত মানুষকে তার মৌলিক চাহিদা পূরণের জন্য যত ধরনের ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করা দরকার সেগুলো গ্রহণ করা। মানুষের ধর্ম থাকবে, তার চেয়ে বড় কথা হলো মানুষের ভিতরে মানুষের মনুষ্যত্ব বোধ জাগ্রত করতে হবে এবং সেই মনুষ্যত্ব বোধ জাগ্রত করার জন্য যে শিক্ষা দরকার সেই শিক্ষাটা এককভাবে আমাদের দেশে প্রচলন করতে হবে। এই দাবিটা আমার এখানে রইল। আমাদের শিক্ষার অবস্থা খুব ভালো না, স্বাস্থ্যের অবস্থা খুব ভালো না। ভূমি মন্ত্রণালয়ে দেখেন অনেক মানুষ একেবারে তার সে যেটা নিয়ে মামলা চলছে সেই মামলাটা ঠিক আছে, তার অর্থ নাই দেখে, প্রভাবশালী লোক নাই দেখে সে বারবার বেড়ে যাচ্ছে, সে ভূমিহীন হয়ে যাচ্ছে, শুধু কর্মহীনতার জন্য না। আমি এই আজকে যে বক্তব্য, এখানে যে ঘোষণা পাঠ, তার সাথে সম্পূর্ণ একমত। আমি চাই আমরা সবাই মিলিতভাবে যদি কাজ করতে পারি তবে আমরা সেই আশা পূরণ করতে পারবো এবং সেই লক্ষ্যে আমরা সফলভাবে পৌঁছতে পারবো।
একটি মাত্র পৃথিবী আমাদের, একটি মাত্র আকাশ। সব মানুষের জীবন আলোয় আলোয় ভরে উঠুক এই আকাশের নিচে সমতার গান গেয়ে। আপনাদের সবাইকে ধন্যবাদ।